আপন দুলাল,
গুরুজি,
তোমরা যে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও।
গুরুজি,
এই তো আমি মাথা বেঁধে দিচ্ছি, আমাকে হত্যা করো না।
গুরুজি, আমি মাথা বেঁধে গুরুজি, আমাকে হত্যা করুন গুরুজি।
না গুরুজি,
আপন দুলাল, তোমরা যে একসাথে মাথা দাও, যে তোমাদের দুজনকে একসাথে হত্যা করব।
গুরুজি, আমরা দুজন ভাই একসাথে মাথা বেঁধে দিচ্ছি, আমার হত্যা করো।
হত্যা বেঁধে দিলাম করুন গুরুজি, আমাকে হত্যা
জয় মা কালী।
মাস্টার,
কে কে আমাকে হত্যা করতে বাধা দিচ্ছে?
আপনার বিবেক বলছে।
না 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 না, আমি কারো কথা শুনবো না। আমি যদি বেঁচে থাকতেই, আমি বিবেক যদি থাকতো, পিতা হয়ে পুত্রকে দিতে পারতো না হত্যার আদেশ। না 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 না, আমার যে ভেঙে বললে চলবে না, আমাদেরকে যে হত্যা হবে। জয় জয় মা কালী।
মাস্টার,
কে কে আমাকে মাস্টার মাস্টার বলে ডাকছে?
আমি তোমার ধর্ম।
না, ধর্মই যদি থাকতো তাহলে আপন দুলালকে মা কালীর সামনে আমি বলে দিতে পারতাম। জয় জয় মা কালী, জয় জয় মা কালী। আমাকে রক্ত দে মা, আমাকে রক্ত দে। মহাদেব, আমার যে রক্ত লাগবে আমাকে রক্ত দে। মাগো, তুই বলে দে না মা, এই চাঁদের মতো শিশুর গায়ে কোনো কলঙ্ক নেই রে মা। বল বল রে মা, কথা বল মা, তুই কথা বল, তুই মা কথা বলবি না। আমার যে রক্ত লাগবে রে মা, আমার যে রক্তের খুব প্রয়োজন, আমাকে রক্ত দে মা। জয় জয় মা কালী, জয় জয় মা কালী।
জয় জয় মা কালী। কে তুমি সরে যাও। এ কি মীর কাসেম, তুমি এখানে?
মাস্টার, সত্যি কি তুমি আপনার দুলালকে হত্যা করবে? এই কালী মায়ের মন্দিরে রে তুমি কি হত্যা করতে এসো মাস্টার?
মীর কাসেম, আমাকে যে হত্যা করতেই হবে, এ যে আমার প্রভুর আদেশ। আপন দুলালকে হত্যা করে ওদের তেজা রক্ত আমার দিতে হবে।
মাস্টার, তুমি কি বিশ্বাস করো মাস্টার? এই আপনার দুলাল এরকম জঘন্য কাজ করতে পারে মাস্টার?
না না ভাই মীর কাসেম, আমি যে কখনো বিশ্বাস করিনি, কিন্তু মন্দিরের কাছে আমাকে যে রক্ত নিয়ে যেতেই হবে।